হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতা এবং এই চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের আবারও প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন ডিসেম্বর মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ সফলা একাদশী, আজকের এই ভিডিওতে সফলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করব। সফলা একাদশী কবে পালন করতে হবে এবং এত মাহাত্ম্যপূর্ণ এই ekadashi ব্রতটি, যে ekadashi ব্রত পালন করার ফলে অনায়াসে যে কোনো ব্যক্তি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন। আর এই ekadashi এতই গুরুত্বপূর্ণ, এই ekadashi পালন করে যা কিছু আপনি সংকল্প করবেন সমস্ত মনের বাসনা ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ করবেন। আর এই ekadashi পালনের অত্যন্ত সরল উপায়, পদ্ধতি, বিধি কি সে কিছু বিস্তারিতভাবে বর্ণনা করব। আর ekadashi পালনের সময় কি, কখন পালন করবেন তা বর্ণনা করব। আর সবচাইতে আনন্দের বিষয় হচ্ছে প্রত্যেকটি একাদশীতে তাদের জন্য আমি প্রার্থনা করি নৃসিংহদেবের শ্রীচরণে তুলসী পাতা দিয়ে বিশেষ আরতি, বিশেষ পূজা করা হয়। কাদের জন্য? আপনাদের জন্য, যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন। সম্পূর্ণ বিনামূল্যে, কোনো অর্থ কারো কাছ থেকে নেওয়া হয় না। তবে যারা এখনও এই সুযোগ গ্রহণ করতে পারেননি তাদের জন্য অপূর্ব সুযোগ। আসুন, আপনি যদি ভিডিও দেখে থাকেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আজকেই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তাহলে প্রত্যেকটি একাদশীতে সমস্ত সাবস্ক্রাইবারদের নামে বিশেষ পূজা দেওয়া হবে বিনামূল্যে। আপনাদের নাম গোত্র আমার এই মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে দেবেন, তাহলে আমি প্রত্যেকটি একাদশীতে আপনাদের জন্য বিশেষ পুজো বা প্রার্থনা করব। আর তাদের জন্য খুব আনন্দের সংবাদ, ভগবদ্ গীতার শিক্ষা ঘরে বসে, বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি শিখতে পারবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারবেন, ঘরে বসে কৃষ্ণ ভক্ত হতে পারবেন। আপনাকে বাড়িঘর সব কিছু ত্যাগ করে কোথাও গিয়ে গীতা পাঠ শিখতে হবে না। এই সুযোগ রয়েছে সকলের জন্য, ওপেন টু অল, বিনামূল্যে। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান, আমাদের সঙ্গে নিয়মিতভাবে এই শিক্ষা লাভ করতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে দেবেন, তাহলে আপনাদের জন্য আমরা এই শিক্ষার ব্যবস্থা করব। কিভাবে করবেন, কিভাবে জানবেন, বিস্তারিতভাবে সব কিছু জানাবো। তো আজকের এই ভিডিওতে আমরা এই ekadashi ব্রতের সহজ বা সরল উপায় কি, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, প্রভু আজকে ভুল হয়ে গেছে, ekadashi ভঙ্গ হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। অনেকে বলছেন সকালবেলা উঠেই একটু মুড়ি খেয়ে নিয়েছি। কেউ বলছেন আমি সবজি কাটতে গিয়ে হাত একটু কেটে গেল, রক্ত বেরোলো, ekadashi কি করা যাবে কি করা যাবে না। অনেকে বলছেন আমার বাড়িতে নতুন কারো সন্তান হয়েছে, তো ekadashi করব কি করব না। কেউ বলছেন আমার বাড়িতে কেউ মারা গেছে, ekadashi করব কি করব না। মাতাজিরা বলছেন আমার শরীর অশৌচ, পিরিয়ড হয়েছে, ekadashi করব কি করব না। তো এই যে যত প্রশ্ন, তার উত্তর হচ্ছে কি, আপনি অসুস্থ হন, ওষুধ খেতে পারেন, অসুচি হোক শরীর, ekadashi করতে পারেন, বাড়িতে কারো জন্ম হলো ekadashi করতে পারেন, পরিবারের কারো মৃত্যু হলো ekadashi করতে পারেন, হাতের আঙ্গুল কেটে রক্তপাত হলে ওই দিন ekadashi ভঙ্গ হয়ে গেল, তাহলে কি করবেন? পরবর্তী দিনে আবার ekadashi ব্রত পালন করে তারপরের দিন আবার পালন করবেন। আর এই ekadashi সবাই করতে পারেন। ekadashi মহাব্রত, ভক্তির জননী। যত সনাতনী ধর্মাবলম্বী ব্যক্তি রয়েছেন, পুরুষ, নারী, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী, সবার জন্য ekadashi বাধ্যতামূলক বা কম্পালসারি। 8 থেকে 80 সকলের জন্য ekadashi. ekadashi ব্রত পালন না করলে আমাদের পাপ থেকে আমরা মুক্ত হতে পারবো না এবং মৃত্যুর পরে আমরা বৈকুণ্ঠ ধাম, ভগবানের নিত্যধামে গমন করতে পারবো না। একাদশীর সরল উপায়, কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। চাল জাতীয়, গম জাতীয়, ডাল জাতীয়, তিলের তেল, সরিষার তেল, সয়াবিন তেল, সয়াবিন, আটা, ময়দা, মুড়ি, চিড়ে, এ সমস্ত কিছু পঞ্চশস্য বর্জন করে বিভিন্ন প্রকার ফলমূল গ্রহণ করবেন। কাজু বাদাম, চিনে বাদাম, খেজুর, তো এটা আপনারা গ্রহণ করবেন। কোনো রকম ডালিয়া গ্রহণ করবেন না। কাঁচা কলা, কাঁচা পেঁপে, কাঁচা আলু, এটা দিয়ে সবজি রান্না করুন। মিষ্টি আলু দিয়ে সবজি রান্না করুন, ফুলকপি দিয়ে সবজি রান্না করুন। সবজিতে কিন্তু হলুদ, কাঁচা হলুদ বেটে ইউজ করতে পারেন। বাজারের গুঁড়ো হলুদ বা গুঁড়ো মশলা ব্যবহার করবেন না। সন্দর্ভ লবণ ইউজ করবেন। সূর্যমুখী তেল অথবা বাদাম তেল অথবা ঘি ব্যবহার করবেন। একাদশীর আগের দিনে কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। আর একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করবেন। আর দ্বাদশীর দিনেও আপনারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। আর নির্ধারিত সময়ে পালন করবেন, তাহলে সকলেই একাদশীর ফল লাভ করতে পারবেন। দেখবেন আপনার শরীর মনে একটি দিব্য আনন্দ লাভ করতে পারবেন, ভগবানের অনেক কৃপা পাবেন। এ হচ্ছে ekadashi পালনের খুব সরল উপায়।
তো আজকে এই যে সফলা একাদশী, আগামী কোন দেবতার পূজা করবেন, কিভাবে পূজা করবেন, বিস্তারিতভাবে এই মাহাত্ম্য আমি বলবো। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর আপনার জন্য কোনো প্রশ্ন মন্তব্য থাকবে কমেন্ট বক্সে প্রশ্ন মন্তব্য করবেন। আর ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরা শুনে তারা ekadashi ব্রত পালন করতে পারে। আর শেষ পর্যন্ত শুনবেন, কেননা শেষের দিকে পালনের সময় বলে দেব। তাহলে এখনও মনোযোগ সহকারে শ্রবণ করুন। সফল একাদশীর মাহাত্ম্য কী? পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। একাদশীর নামটি শুনেই আপনি বুঝতে পারছেন এই ekadashi যারা পালন করবেন তারা সফল হবেন, সাফল্য লাভ করবেন। জীবনে সমৃদ্ধি, সাফল্য লাভ করার জন্য ভগবানের কৃপা খুব প্রয়োজন। ekadashi ব্রত পালন করার মাধ্যমে আমরা অনায়াসে জীবনে সাফল্যমণ্ডিত হতে পারব। এই কারণেই এই একাদশীর নাম হচ্ছে saphala ekadashi. ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই তিথির মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, তা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তো এই একাদশীতে কোন দেবতার পূজা করতে হবে, ekadashi পালনের বিধি কি, যুধিষ্ঠির মহারাজের যে কৌতূহল, সেই কৌতূহল থেকে তিনি নিবৃত্ত হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাকে এই প্রশ্ন করলেন। অতএব ভগবান কি বলেছেন, ভগবানের থেকে তার শ্রেষ্ঠ ব্যক্তি কেউ নেই। কৃষ্ণের বন্দে জগৎগুরু, কৃষ্ণ হচ্ছেন সকল জগতের গুরু। তিনি বলছেন, শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। ভগবান এক কথা বলে দিলেন যে সমস্ত ব্রতের মধ্যে এই ব্রতটি আমাকে অত্যন্ত সন্তুষ্ট করে। অনেক দান যজ্ঞ ধর্মকর্ম করলেও আমি এত সন্তুষ্ট হই না, শুধু এই ekadashi ব্রত পালন করলেই আমি খুব খুশি হই। এখন কি কি বিধি ভগবান বলবেন, এখন মনোযোগ সহকারে কিন্তু আপনারা শুনতে হবে বা লিখে রাখতে হবে, নাহলে কিন্তু মনে থাকতে নাও পারে। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ।
তেমনি সকল ব্রতের মধ্যে ekadashi ব্রতই সর্বশ্রেষ্ঠ। সমস্ত ব্রতের মধ্যে ekadashi হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। এই কারণেই মাসে দুটো যে তিথি রয়েছে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষে ekadashi ব্রত পালন করতে হয়। এই কারণেই এই পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের saphala ekadashi ব্রত ভগবান বললেন সমস্ত ব্রতের মধ্যে এই ekadashi ব্রত শ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। দেখবেন ভগবদ্গীতা যখন আপনারা পড়বেন, দ্বাদশ অধ্যায় 13 থেকে 20 নম্বর শ্লোকে ভগবান বলছেন তার সবচাইতে প্রিয় ভক্তকে, তার অত্যন্ত প্রিয় ভক্তকে, সেটা তিনি উল্লেখ করেছেন। কোন কোন গুণাবলী অর্জন করলে ভগবানের সবচাইতে প্রিয় ভক্ত হওয়া যায়, প্রিয় ভক্তের গুণাবলীর কথা বলেছেন। এইখানে ভগবান বললেন যিনি বা যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। অর্থাৎ ekadashi পালনকারী ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয়। তাই ভগবানের প্রিয় ভক্ত হতে গেলে এই সুযোগ আপনি গ্রহণ করতে পারেন। তাদের জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। এই জগতে ধন ঐশ্বর্য কে না চায়? সেই কারণে আপনি যদি ধন ঐশ্বর্য লাভ করতে চান, এই সফল একাদশী ব্রত পালন করবেন এবং পরকালে আমরা সবাই মুক্তি চাই, উদ্ধার চাই, এই দুটোই লাভ হবে। এই জগতেও সুখ হবে, পরজগতেও আনন্দ হবে। শুধু এই সফল একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতে হবে। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। হাজার হাজার বছর তপস্যা করলে যে ফল পাওয়া যাবে না, শুধু সফল একাদশীর রাতে জেগে থেকে হরিভজন করতে হবে, হরিনাম করতে হবে, ভাগবত শ্রবণ করতে হবে। তো এই সুযোগ কিন্তু আপনারা পাবেন যারা আমাদের এই গ্রুপে যুক্ত হবেন। আমরা ekadashi রাতে তাদেরকে নিয়ে কি করি, রাত্রি জাগরণ করি, হরি কথা, হরিনাম, ভজন কীর্তন পরিবেশন করি। তো এই সুযোগটা আপনিও গ্রহণ করতে পারেন। তো ভগবান শ্রীকৃষ্ণ একটি কাহিনীর মাধ্যমে এই ব্রতের যে গুরুত্ব তিনি আরোপ করেছেন। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন।
রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। এই চারটি পুত্রের মধ্যে তার যে বড় পুত্র খুব দুশ্চরিত্র, পাপ কর্মে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। এখানে খুব সুন্দর কথা বলছেন, যারা বৈষ্ণব ব্রাহ্মণদের নিন্দা করে তাদের কিন্তু পুণ্য ক্ষয় হয়ে যায়, যশ ক্ষয় হয়ে যায়, ঐশ্বর্য ক্ষয় হয়ে যায়। তার এই পুত্র এটাই করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন, তাকে ত্যাজ্যপুত্র করে দিলেন রাজা। স্ত্রী পুত্র পিতামাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সব কিছু ছেড়ে দিয়ে একটা গভীর জঙ্গলের মধ্যে সে চলে গেল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল। যারা নগরীটা পাহারা দিচ্ছিল, সিকিউরিটি গার্ড, তাদের হাতে ধরা পড়ল। কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। সবাই বিবেচনা করলো রাজার ছেলে, তাকে ছেড়ে দেওয়া হোক। তো ছেড়ে দেওয়ার পরে সে কী করলো, পুনরায় সে বনে গিয়ে আবার জীব হত্যা ও ফলমূল আহার করে জীবনযাপন করতে লাগলো। এইভাবে অনেক দিন হয়ে গেল। তো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। আমরা বনে জঙ্গলে দেখি অনেক পুরনো পুরনো বট গাছ, বিভিন্ন প্রকার অশ্বত্থ গাছ থাকে। শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতা একটি উদাহরণ দিয়েছেন, কলকাতা বোটানিক্যাল গার্ডেনে একটা বটবৃক্ষ আছে, অনেক পুরনো, অনেক পুরনো, অনেক বছর ধরে সেই বটবৃক্ষ রয়েছে। তো এরকম ওই বনেও একটা বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। কোনো কোনো বৃক্ষকে আমরা বিশেষভাবে পুজো করি, যেমন আমলকি বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, বটবৃক্ষকে পূজা করা হয়। ভগবান শ্রীকৃষ্ণটা গীতায় বলেছেন, বৃক্ষের মধ্যে তিনি হচ্ছেন অশ্বত্থ, নদীর মধ্যে তিনি হচ্ছেন গঙ্গা, মানুষের মধ্যে তিনি হচ্ছেন রাজা। তাই অশ্বত্থ বৃক্ষ ভগবানের বিভূতি স্বরূপ, তাই তিনি দেবত্ব প্রাপ্ত হয়েছেন। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। তাই সেইখানে বসে বসে তিনি এভাবে দিনরাত যাপন করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। তো জানতো না যে পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের আজ দশমী তিথি। তো ওই দিনে সে কিছু ফল খেয়ে দিন কাটিয়েছিল। আর কি হলো, কিন্তু রাত্রে অসহ্য শীতের প্রকোপ এসে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পৌষ মাস, সারা রাত শীতের বস্ত্র ছিল না, তাই ঘুমাতে পারে না, তা রাত্রি যাপন হয়ে গেল। অজান্তে অনিচ্ছা সত্ত্বেও রাত্রি জাগরণ হয়ে গেল, এতে তার সুকৃতি হয়ে গেল। দেখুন, অনিচ্ছা সত্ত্বেও কেউ যদি ওই দিন না খেয়ে থাকে বা রাত্রি জাগরণ করে, তার ফলেও তার একাদশীর ফল সে পেয়ে যাবে। আর জেনে শুনে যদি আপনারা এই ভিডিও শুনে আপনারা আগের থেকে প্রস্তুতি নিয়ে করেন, তাহলে ভগবান কত কৃপা করবে, কত আশীর্বাদ করবেন আপনাকে, তাই না? পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। সকালে উঠেও সে আর তার চেতনা ফিরে আসলো না। দুপুরের দিকে তার চেতনা ফিরে এলো। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাব হয়, সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল এবং প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে সে বলতে লাগলো, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। দেখুন, এত পাপী হলেও তার মধ্যে কিন্তু একটা অনুশোচনা জাগ্রত হয়েছে যে কেউ যদি একবার বুঝে অনুশোচনা করে ভগবানের কাছে শরণাগত হয়, ভগবান তার সমস্ত পাপ থেকে তাকে মুক্ত করে দেন। ভগবান গীতায় নিজেই বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। যে তুমি সমস্ত কিছু ত্যাগ করে আমার শরণাগত হয়ে আমার কাছে প্রার্থনা করো, তাহলে তোমাকে আমি সমস্ত পাপ থেকে মুক্ত করব। তাই লুম্ভক এইভাবে ভগবানের কাছে উনি প্রার্থনা করলেন, কিছু ফলমূল নিবেদন করলেন। কেন ভগবান নিজেই গীতা বলেছেন যে পত্রং পুষ্পং ফলং ত্যং জমে ভক্তা প্রযচ্ছতি তদহং ভুক্ত অপরিতম অশ্নামি প্রযতাত্মনা। এদিকে ভক্তি সহকারে একটি তুলসীপত্র, সামান্য ফল, সামান্য গঙ্গা জল, একটি ফুল দিয়ে ভগবানকে ভক্তি ভরে প্রার্থনা করেন, তাহলে ভগবান তার সে ভক্তিপ্লুত উপহার তিনি প্রীতি সহকারে গ্রহণ করে আমাদের তার বিনিময়ে মানে অসীম ঐশ্বর্য সৌভাগ্য প্রদান করেন। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল।
প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখভোগের পর পুত্রের উপর রাজ্য ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। এত বড় একটা পাপী এই সফল একাদশী ব্রত পালন করে পুনরায় তিনি আবার রাজ্য লাভ করলেন, রাজা হলেন, সুখভোগ করলেন এবং মৃত্যুর পরে তিনি আবার ভগবানের ধামে ফিরে গেলেন। এখন ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে মহারাজ, এভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই ব্রত মাহাত্ম্য যারা শ্রবণ করবেন, যিনি পাঠ করবেন এবং এই ব্রত সম্বন্ধে যারা অন্যকে প্রচার করবেন, তারা সকলেই ভগবানের কৃপা লাভ করবেন। তাই আমি আশা করব আপনারা এই সুযোগ গ্রহণ করবেন। আপনি শ্রবণ করলেন সম্পূর্ণ ভিডিওটি, আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। এখন আমি একাদশী ব্রতের মাহাত্ম্য বলার পরে পালনের সময় বলে দেবো। এই একাদশীটি হচ্ছে 26শে ডিসেম্বর। এই একাদশী ব্রতটি হচ্ছে সফল একাদশী ব্রত হচ্ছে 26শে ডিসেম্বর। 27শে ডিসেম্বর যারা পালন মানে নির্ধারিত সময়ে করবেন, শুনে নিন। মায়াপুরে 27শে ডিসেম্বর পালনের সময় সকাল 7টা 12 থেকে 9টা 50 মিনিট পর্যন্ত, ইম্ফলে 7টা 12 থেকে 9টা 29 মিনিট পর্যন্ত, গুয়াহাটি 7টা 12 থেকে 9টা 39 মিনিট পর্যন্ত, কলকাতা 7টা 12 থেকে 9টা 50 মিনিট পর্যন্ত, ভুবনেশ্বর 7টা 12 থেকে 9টা 58 মিনিটের মধ্যে, পাটনা 7টা 12 থেকে 10টা 5 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 7টা 27 থেকে 10টা 20 মিনিটের মধ্যে, চেন্নাই 7টা 12 থেকে 10টা 16 মিনিটের মধ্যে, নাগপুর 7টা 12 থেকে 10টা 26 মিনিটের মধ্যে, বৃন্দাবন 7টা 12 থেকে 10টা 36 মিনিটের মধ্যে, দিল্লি 7টা 12 থেকে 10টা 39 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 7টা 12 থেকে 10টা 26 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 7টা 12 থেকে 10টা 27 মিনিটের মধ্যে, কলম্বো 7টা 12 থেকে 10টা 14 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 7টা 12 থেকে 10টা 27 মিনিটের মধ্যে, মুম্বাই 7টা 12 থেকে 10টা 49 মিনিটের মধ্যে, আহমেদাবাদ 7টা 18 থেকে 10টা 53 মিনিটের মধ্যে, উধমপুর 7টা 30 থেকে 10টা 50 মিনিটের মধ্যে। তো আপনারা যারা যেখানে রয়েছেন এই নির্ধারিত সময় আপনারা পালন করবেন। বাজারের কোনো ক্যালেন্ডার দেখে আপনারা ekadashi ব্রত বা পালন করবেন না, তাহলে আপনার একাদশীর যে পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন না। কেননা সেই একাদশীতে যে টাইমিংগুলো ভুল থাকে, দিনক্ষণগুলো বা তিথিগুলো ভুল থাকে। তাই ইসকনের সারা বছরের একাদশীর ব্রতের যে চার্ট, পালনের চার্ট দেওয়া থাকে, সেই ব্রতের যে নির্ধারিত সময় আপনারা পালন করবেন, নির্ধারিত দিনে আপনারা ekadashi ব্রত পালন করবেন, তাহলে সকলের ekadashi পালনের যে ফল পূর্ণরূপে লাভ করতে পারবেন। তাই আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সকলে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। হরে কৃষ্ণা।